প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে আবর্জনা, ময়লা।
এই যে এখানে রেখে দিচ্ছে, একটা বিচ্ছিরি গন্ধ আসছে, চার দিন পাঁচ দিন পরে তাদের ইচ্ছা মতো তাদের মন খুশি হচ্ছে যাই।
মেহেরপুর পৌরসভা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী পৌরসভা। দু হাজার এক সালে এটি প্রথম শ্রেণীর পৌরসভার মর্যাদা লাভ করে। অথচ আজ এই শহরটাই ডুবে আছে ময়লা আবর্জনার পাহাড়ে। শহরের অলিগলি, বাজার, প্রধান সড়ক সবখানেই যেন বর্জ্যের দখলদারি। ডাস্টবিন নেই যথেষ্ট, যেটুকু আছে সেগুলো পরিচর্যা নেই। প্রতিদিনের জমে থাকা ময়লা শহরের পরিবেশ দূষণ করছে, বাড়ছে দুর্গন্ধ, বাড়ছে রোগ জীবাণুর উপদ্রব।
ছোট্ট একটা মেহেরপুর, সেখানে আমার মনে হয় যে এই মেহের ছোট্ট মেহেরপুর জেলাটাকে খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখা সম্ভব। কিন্তু বর্তমানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে রাস্তার প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে আবর্জনা, ময়লা।
শহরের চারপাশে শুধু ময়লা, আবর্জনা ও দুর্গন্ধ। তবে প্রশ্ন হলো, এই অবস্থা কাদের জন্য? রাস্তার পাশে ময়লা ফেলে দেওয়া যেন অভ্যাসে পরিণত হয়েছে। নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলার নিয়ম মানে না অনেকেই।
আসলে পৌরসভার একার দোষ না, পৌরসভা থেকে আমি এর আগেও দেখেছি, এখনো ওই যে ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনের যে বক্স দেওয়া আছে সেগুলাতে রাত্রে দেখা গেল ময়লা ফেলে অনেকে। আরেকটা বড় সমস্যা হচ্ছে যে গরু, রাস্তাঘাটে গরু যে পরিমাণ, মানে মনে হয় যেন সরকারি গরু, ঠিক আছে, যে কোনো মালিক নাই, সারা রাত থেকে সারা দিন থাকে, এক সপ্তাহ থাকে, মালিকের কোনো খোঁজ নাই। এই গরুগুলা ওই ডাস্টবিন গুলাতে হামলা করে, করার পরে যে মানে ময়লাগুলা এগুলা বাইরে ছড়ি ছিটি পড়ে। আর তখন মানুষজন করে কি, ওই ডাস্টবিনে গিয়ে আর ময়লা ফেলে না, বাইরে যে ছড়ি থাকা ময়লা এই পাশেই ফেলে দেয়। আর এভাবে ফেলতে ফেলতে ওইটা রাস্তার সাথে যেতে যেতে বহুদূর চলে যায়।
অন্যদিকে পৌরসভার চরম উদাসীনতা বছরের পর বছর ধরে অভিযোগ করার পরও নেই কোনো কার্যকারী উদ্যোগ। যেখানে ডাস্টবিন থাকার কথা সেখানে শুধু ফাঁকা জায়গা, ঠুনকো ডাস্টবিন ব্যবহার, প্রতিদিন ময়লা না তোলা, পরিচ্ছন্ন কর্মীদের পর্যাপ্ত সরঞ্জাম না দেওয়া সবই পৌরসভার গাফিলতির ফল।
আমাদের এই যে পাঁচই আগস্টের আগে আমাদের পৌরসভার যে সিস্টেম ছিল, এখনকার পৌরসভার যে সিস্টেম ছিল, জানি না আমি ওইসব, আমরা সাধারণ একটা নাগরিক হিসেবে যেটা বলি, আমাদের পাড়া মহল্লা আগে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যেমন আগে একদিন পর পর আসতো আমাদের নোংরা নিতে আসতো, কিন্তু সেটা এখন দেখা যায় চার দিন পাঁচ দিন পর পর আসা নোংরাটা নিয়ে যাচ্ছে। মল্লিকপাড়া হচ্ছে এই মেহেরপুরের একটা ভিআইপি পাড়া, তো ভিআইপি পাড়াতে এরকম হওয়া উচিত না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত ছিল, এটা ছিল। কিন্তু আমাদের পৌরসভার এখন কি অবস্থা হয়েছে আমরা জানি না, পৌরসভায় আমরা যাইও না, পৌরসভার এই সম্পর্কে আমরা জানি না। পৌরসভার যারা দায়িত্বে আছেন তাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অবগতি করব যে অন্তত আগে যেটা ছিল যে একদিন পর পর আমাদের এলাকায় আসতো, ময়লা আবর্জনা নিয়ে যেত, পরিষ্কার পরিবেশটা ভালো থাকতো। এই যে এখানে রেখে দিচ্ছে, একটা বিচ্ছিরি গন্ধ আসছে, চার দিন পাঁচ দিন পরে তাদের ইচ্ছা মতো তাদের মন খুশি হচ্ছে যাই, আজ ভালো লাগতেছে না, ভালো লাগছে যাই আজকে গিয়ে ময়লাটা তুলে তুলে আসি। এটা যেন না হয়, এটা যেন এর নির্দিষ্ট একটা মনিটরিং যেন থাকে।
আমাদের যাতায়াতের রাস্তা এটাই। আর এখানে আপনারা দেখছেন যে পিছনে, আমার পিছনে আম বা হচ্ছে কে বা কারা মিষ্টি কুমড়ো, আম এসব ফেলে দিয়ে যায়। আর পৌরসভার গাফলতির কারণে এগুলা দীর্ঘদিন ধরে পড়েই থাকে। পড়ে থাকার কারণে যে দুর্গন্ধ, জীবাণু, রোগ প্রতিরোধ হচ্ছে, পরিবেশটাকে দূষণ হচ্ছে, হ্যাঁ, এগুলা কেউ দেখার নাই।
মল্লিকপাড়ার আতিকুর রহমান বলেন, ময়লা আবর্জনা ফেলার যেসব জায়গা আছে সেগুলো বেশ ঠুনকো, ফলে খুব সহজেই সেই ময়লাগুলো গরুর কবলে পড়ে যায়। ওরা তা টেনে বাইরে ছড়িয়ে ফেলে, এতে পরিবেশ আরও নোংরা হয়ে পড়ে। এ বিষয়ে মেহেরপুর পৌরসভার কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করতে চাইলে তাদের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। প্রতিদিনের জীবনে আমরা নানাভাবে বর্জ্য উৎপন্ন করি, বাড়ির আবর্জনা, বাজারে ফেলে দেওয়া জিনিসপত্র কিংবা ব্যবহার অযোগ্য সামগ্রী। এসব ময়লা ঠিকভাবে ব্যবস্থাপনা না করলে শুধু আমাদের চোখেই নয়, পরিবেশ ও স্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। শহরের সৌন্দর্য ধরে রাখতে এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে শুধু পৌরসভার দায়িত্বই যথেষ্ট নয়, প্রয়োজন আমাদের সবার সচেতনতা ও দায়িত্বশীলতা। সাকিব হাসান রুদ্র, মেহেরপুর প্রতিদিন অনলাইন ডেস্ক।